কল্পনা করুন তো, সিনেমার রক্তচোষা ভ্যাম্পায়ার যদি সত্যি হতো, যদি রাতের অন্ধকারে নিঃশব্দে উড়ে আসা কোনো প্রাণী আপনার ঘুমন্ত শরীরের রক্ত শুষে গেত। এই চিন্তাটা আমাদের অনেকের কাছেই শুধু হরর সিনেমার প্লট, কিন্তু মেক্সিকোর কিছু গ্রামের মানুষের জন্য এটাই এখন এক ভয়ঙ্কর বাস্তবতা। সম্প্রতি সেখানে গবাদি পশু, এমনকি মানুষের ওপর ভ্যাম্পায়ার বাদুড়ের আক্রমণ আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে। কৃষকরা সকালে ঘুম থেকে উঠে দেখছেন তাদের গরু, ঘোড়া অসুস্থ, শরীরের অদ্ভুত ক্ষতচিহ্ন। প্রথমে ভাবা হয়েছিল এটা কোনো অজানা রোগ, কিন্তু সত্যিটা সামনে আসার পর আতঙ্ক আরও বেড়ে যায়। কিন্তু প্রশ্ন হলো, শত শত বছর ধরে লুকিয়ে থাকা এই নিশাচর প্রাণীরা কেন হঠাৎ করে মানুষের এত কাছে চলে আসছে? এটা কি কোনো অশুভ কিছুর ইঙ্গিত, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর বৈজ্ঞানিক রহস্য? চলুন আজ আমরা এই রহস্যের গভীরে প্রবেশ করি। প্রথমেই চিনে নেওয়া যাক আমাদের এই গল্পের মূল চরিত্রকে, সাধারণ ভ্যাম্পায়ার বাদুড় বা ডেসমডিউলাস রটুন্ডাস। সিনেমার ড্র্যাকুলার মতো এরা বিশাল বা ভয়ঙ্কর দেখতে নয়, বরং আকারে বেশ ছোট, একটি সাধারণ চড়ুই পাখির মতো। কিন্তু আকারের উপর ভিত্তি করে এদের বিচার করলে বিরাট ভুল হবে। এরা অত্যন্ত দক্ষ এবং বুদ্ধিমান শিকারী। এরা শিকারের সময় অবিশ্বাস্য রকমের চুপিসারে কাজ করে। অনেক সময় এরা মাটিতে নেমে প্রায় নিঃশব্দে হেঁটে বা দৌড়ে শিকারের কাছে পৌঁছায়।
এদের নাকের মধ্যে রয়েছে বিশেষ থার্মোরিসেপশন বা তাপ সংবেদনশীল সেন্সর, যা দিয়ে এরা শিকারের শরীরের সেই অংশটি খুঁজে বের করে যেখানে চামড়ার ঠিক নিচে রক্তনালী রয়েছে।
এরপর এদের ধারালো দাঁত ত্বকে এমনভাবে কাটে যে শিকার প্রায়ও কিছু টের পায় না। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, এদের লালায় থাকে ড্র্যাকুলিন নামের এক বিশেষ রাসায়নিক, যা একটি শক্তিশালী অ্যান্টিকোয়াগুলেন্ট, অর্থাৎ এটি রক্তকে জমাট বাঁধতে দেয় না। ফলে এরা প্রায় 20 থেকে 30 মিনিট ধরে একটানা রক্তপান করতে পারে। ঐতিহাসিকভাবে এই বাদুড়গুলোরা বন্যপ্রাণী, যেমন হরিণ বা টাপিরের রক্ত খেয়েই জীবন ধারণ করত। মানুষের কাছে তারা খুব কমই আসত। তাহলে এখন কি এমন পরিবর্তন হলো? উত্তরটা হলো আমরা, অর্থাৎ মানুষ। ব্যাপক হারে বনজঙ্গল ধ্বংস, নগরায়ন এবং জলবায়ু পরিবর্তনের ফলে ভ্যাম্পায়ার বাদুড়ের প্রাকৃতিক বাসস্থান এবং তাদের স্বাভাবিক শিকার দুটোই দ্রুত কমে যাচ্ছে। অ্যামাজন থেকে শুরু করে মধ্য আমেরিকার জঙ্গলগুলোতে মানুষের তৈরি করা দাবানল আর অবৈজ্ঞানিক উন্নয়নের ফলে তাদের খাবারের উৎস প্রায় শূন্য। একবার ভাবুন, আপনার খাবারের উৎস যদি আপনার এলাকা থেকে সরিয়ে নেওয়া হয়, আপনি কি করবেন? আপনি নতুন উৎসের সন্ধান করবেন। বাদুড়গুলোও ঠিক তাই করছে। তাদের খাবারের তালিকা থেকে বন্যপ্রাণী হারিয়ে যাবায় তারা সহজ শিকার হিসেবে বেছে নিচ্ছে মানুষের বসতির কাছে থাকা গবাদি পশুদের। আর যখন পশুর অভাব হচ্ছে, তখন তারা আক্রমণ করছে ঘুমন্ত মানুষকে। সুতরাং এটা কোনো অতিপ্রাকৃত আক্রমণ নয়, বরং নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার একটি মরিয়ার চেষ্টা। কিন্তু ভাবছেন, এক চামচ রক্ত খেলেই বা কি এমন ক্ষতি হবে? এখানেই রহস্যের সবচেয়ে ভয়ঙ্কর মোড়।
আসল বিপদ রক্তপাতে নয়। একটি বাদুড় মাত্র 1 টেবিল চামচ রক্ত পান করে। একটি গরুকে মেরে ফেলতে হাজার হাজার বাদুড়ের প্রয়োজন। সুতরাং আতঙ্কটা রক্তক্ষরণ নিয়ে নয়। আসল ভয়টা হলো বাদুড়টি আপনার শরীরে কি রেখে যাচ্ছে। এদের একটি মাত্র কামড় আপনার রক্তে মিশিয়ে দিতে পারে এক অদৃশ্য ঘাতক রেবিজ ভাইরাস, জলাতঙ্ক। একবার কল্পনা করুন, কোনো এক রাতে ঘুমন্ত অবস্থায় একটি বাদুড় আপনাকে কামড় দিল, কিন্তু ক্ষতটা এতটাই ছোট যে আপনি সকালে উঠে সেটা খেয়ালও করলেন না। কয়েক সপ্তাহ বা মাস কেটে গেল। তারপর একদিন আপনার শরীরে হালকা জ্বর, মাথা ব্যথা শুরু হলো। ধীরে ধীরে আপনার আচরণে পরিবর্তন আসতে শুরু করলো। আপনি পানি দেখে ভয় পেতে শুরু করলেন। যখন আপনি বুঝবেন যে আপনার শরীরে কি ঘটছে, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কারণ রেবিসের লক্ষণ একবার প্রকাশ পেলে এর পরিণাম নিশ্চিত মৃত্যু। মেক্সিকোর আতঙ্ক রক্তপায়ী বাদুড়কে নিয়ে নয়, আতঙ্কটা হলো এই নীরব মহামারী যা বাদুড়ের ডানায় ভর করে মানুষের ঘরে পৌঁছে যেতে পারে। তাহলে সমাধান কি? এর সমাধান বাদুড় মেরে ফেলা নয়, কারণ বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেমে তাদেরও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এমনকি এদের লালার ড্র্যাকুলিন নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করছেন স্ট্রোকে রোগীদের রক্ত পাতলা করার ওষুধ তৈরির জন্য।
তাই এদের নির্বিচারে হত্যা করলে প্রকৃতির ভারসাম্য নষ্ট হবে। আসল সমাধান হলো যে কারণগুলোর জন্য তারা মানুষের কাছাকাছি আসতে বাধ্য হচ্ছে, সেগুলোর দিকে নজর দেওয়া।
এর জন্য তিনটে প্রধান পদক্ষেপ নেওয়া যেতে পারে। এক, বনভূমি সংরক্ষণ এবং পুনরুদ্ধার। বাদুড়দেরকে আমরা যদি তাদের প্রাকৃতিক শিকার ফিরিয়ে দিতে পারি, তাহলে তারা মানুষের বসতি এড়িয়ে চলবে। দুই, গবাদি পশুর খামারে নিরাপত্তা বাড়ানো। রাতে পশুদের সুরক্ষিত ঘরে রাখা বা খামারের চারপাশে নেট ব্যবহার করা। আর তিন, রেবিসের টিকা সহজলভ্য করা। শুধু মানুষ নয়, গবাদি পশুদেরও নিয়মিত রেবিসের টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে, যা একটি প্রতিরোধক দেয়াল তৈরি করবে। সুতরাং মেক্সিকোর ভ্যাম্পায়ার বাদুড়ের রহস্য কোনো ভৌতিক গল্প নয়, বরং এটি মানুষ এবং বন্যপ্রাণীর মধ্যেকার সংঘাতের একটি জ্বলন্ত উদাহরণ। এই বাদুড়গুলো কোনো শয়তান নয়, এরা প্রকৃতির এক নীরব সংকেত, যা আমাদের নিজেদের কর্মকাণ্ডের ভয়াবহ পরিণতির কথা মনে করিয়ে দিচ্ছে। এই বিষয়ে আপনার মতামত কি? মানুষ এবং বন্যপ্রাণীর এই সংঘাত মোকাবেলা করার সবচেয়ে কার্যকর উপায় কি হতে পারে বলে আপনি মনে করেন? কমেন্ট বক্সে আমাদের জানান। আর এমনই সব রহস্যের যুক্তিসঙ্গত সমাধানের জন্য mystery solutions চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।